হ্যাবসবার্গ ডাইনেস্টি সম্পর্কে আমার অতীতে কোনো ধারণা ছিল না। আমি মূলত অস্ট্রিয়া জার্মানির ইতিহাস নিয়ে জানতে আগ্রহী হয়েছিলাম। সেটা নিয়েই অনলাইনে সার্চ দিতে গিয়ে সামনে চলে আসে হ্যাবসবার্গ ডাইনেস্টি। তো আমি খুবই আগ্রহী হয়ে গেলাম, কারণ হচ্ছে দেখলাম যে পৃথিবীতে যে সকল ডাইনেস্টি বা বড় বড় রাজবংশ প্রায় দুনিয়ার অনেকাংশ শাসন করেছিল, তাদের মধ্যে একটি হচ্ছে হ্যাবসবার্গ ডাইনেস্টি বা হ্যাবসবার্গ মোনার্কি। এই জায়গা থেকে আমাকে একটু আরও অনেক বেশি আগ্রহী করে তোলে, কারণ যেহেতু এই বিষয় সম্পর্কে আমার জানা ছিল না এবং আশেপাশে এই ধরনের কোনো আলোচনা আমি কখনো শুনিনি। তো সেই জায়গা থেকে যখন আমি এটা জানা শুরু করি, এটা আস্তে আস্তে যত গভীরে যাই তত এটা নিয়ে আরও আগ্রহ তৈরি হয়। তো হ্যাবসবার্গ ডাইনেস্টি হচ্ছে, যদিও হ্যাবসবার্গের সাথে অস্ট্রিয়ার কানেকশনটা খুবই গভীর, এরা যাদেরকে বলা হয় হচ্ছে হাউস অফ অস্ট্রিয়া, কিন্তু হ্যাবসবার্গের আসলে সূচনা হয়েছিল সুইজারল্যান্ডে। সুইজারল্যান্ডের ছোট্ট একটা জায়গা থেকে, একটা হাউস থেকে তাদের যাত্রা শুরু। তো পরবর্তীতে তাদের একজন প্রতিনিধি যখন জার্মানির শাসক নির্বাচিত হন, এরপর থেকে আস্তে আস্তে তাদের সাম্রাজ্যের প্রসার ঘটে। যখন তাদের একজন রোমান সাম্রাজ্যের একজন শাসক নির্বাচিত হন, এরপর থেকে ধীরে ধীরে এটা এমন প্রসার লাভ করে এবং হ্যাবসবার্গের শাসকদের মধ্যে উল্লেখযোগ্য পঞ্চম চার্লস, তার শাসনামলে এই সাম্রাজ্যের বিস্তারটা এত বেশি ছিল যে বলা হয়ে থাকে যে এটা হ্যাবসবার্গ ডাইনেস্টি এমন একটা সাম্রাজ্য যে যেই সাম্রাজ্যেতে কখনো সূর্য ডোবে না। হ্যাবসবার্গের সাম্রাজ্যের প্রসারটা এতটাই প্রসারিত হয়ে গেছিল যে আমেরিকা থেকে শুরু করে এশিয়া পর্যন্ত এটার বিস্তার ছিল। ফিলিপাইন দ্বীপপুঞ্জে হ্যাবসবার্গ স্প্যানিশ যে অংশটা ছিল তারা এই অংশটা শাসন করেছিল এবং আমেরিকার বিভিন্ন অংশও তারা শাসন করেছিল। এখন আমি বলতে চাচ্ছি যে হ্যাবসবার্গরা কেন গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আমরা যে কোনো রাজবংশ নিয়ে যখন Study করি দেখি যে তারা নতুন কোনো সাম্রাজ্য অধিকার করেছিল রক্তপাতের বিনিময়ে, কিন্তু এখানেই হ্যাবসবার্গের কিছু ইউনিক বিষয় আছে। তারা শাসন একটু অন্যভাবে করেছিল, তারা কূটনৈতিকভাবে কিংবা জোট গঠনের মাধ্যমে একটু অন্যরকমভাবে। যেমন ম্যাক্সিমিলিয়ান প্রথম, উনি বার্গেন্ডির রাজকন্যাকে বিয়ে করার মাধ্যমে নেদারল্যান্ড সহ ওই অঞ্চলের বেশ কিছু জায়গা অধিকার করেছিল, হ্যাবসবার্গের শাসন অধিকারে নিয়েছিল। তো তাদের ওই সময়টা একটা কথা প্রচলিত ছিল যে সমগ্র পৃথিবী রক্তপাত করুক, তুমি সুখী অস্ট্রিয়া বিবাহ করো। তো এরকম হচ্ছে তারা কখনো কখনো অন্য রাজবংশের সাথে কিছুটা গোপনে একরকম চুক্তি করত, বৈবাহিক চুক্তি। এটা করতে গিয়ে এটারই ধারাবাহিকতা ম্যাক্সিমিলিয়ানের ছেলের সাথে বিয়ে হয় স্প্যানিশ রাজবংশের কন্যার সাথে, এবং আস্তে আস্তে সেটা প্রসার ঘটে এবং স্পেনেও আরেকটা তাদের একটা শাখা বলা চলে হ্যাবসবার্গ ডাইনেস্টির, ওই যে ওদেরকে বলা হয় স্প্যানিশ হ্যাবসবার্গ। তো এভাবে তারপরে হচ্ছে ওই সময়ে অটোমান সাম্রাজ্যেরও একটা প্রভাব ছিল। সেই অটোমান সাম্রাজ্যের ওদের সাথে হ্যাবসবার্গের এদের এক ধরনের দ্বন্দ্ব সৃষ্টি হয়। সেটা শুধুমাত্র যে ক্ষমতার দ্বন্দ্ব সেটাও না, ওই সময়ে আমরা জানি যারা মধ্যযুগের নিয়ে একটু Study করেছি দেখেছি যে ওই সময় ধর্মীয় বিষয়গুলো নিয়ে বেশ বিরোধ, বিভিন্ন ধরনের বিরোধ ছিল, ক্যাথলিক প্রোটেস্টান্টদের মধ্যে বিরোধ ছিল। তো এইরকম কিছু বিরোধের কারণেও 30 বছর ধরে একটা তাদের মধ্যে যুদ্ধ চলেছিল হ্যাবসবার্গ এবং অটোমান সাম্রাজ্যের এদের সাথে। হ্যাবসবার্গদের মধ্যে উল্লেখযোগ্য একজন নারী হচ্ছেন মারিয়া থেরেসা। তার বাবা ষষ্ঠ চার্লস, উনি একটা নিয়ম করেছিলেন, মানে একটা আইন আর কি, প্র্যাগমেটিক স্যাংশন, যেটার মাধ্যমে উনি ক্ষমতায় আসেন। কারণ হচ্ছে ওনার পুত্র ছিল না, সেই কারণে তখন একটু একটা সমস্যার সৃষ্টি হয় যে কে আসলে শাসনভার গ্রহণ করবে। কিন্তু ওই সময়টাই মারিয়া থেরেসাকে তৎকালীন অন্যান্য যারা আঞ্চলিক শাসক ছিলেন তারা অসহযোগিতা করেছিলেন। তো এই অসহযোগিতার কারণে অনেক ধরনের ক্রাইসিস সৃষ্টি হয় এবং এই রাজবংশে নানা ধরনের মানে অন্তর্দ্বন্দ্বও ছিল, ক্ষমতার অন্তর্দ্বন্দ্ব, যার কারণে আস্তে আস্তে তাদের প্রভাবটা কিছুটা কমে যায়। এবং এর মাঝে একটা যুদ্ধ হয়েছিল, ওয়ার অফ অস্ট্রিয়ান সাকসেসর, এই মারিয়া থেরেসার আমলে, এবং উনি বেশ কিছু সংস্কারমূলক কাজ করেছেন, বাধ্যতামূলক শিক্ষা সহ আরও কিছু সংস্কারমূলক কাজ করেছিলেন। তো আমি যে কারণে মনে করি যে হ্যাবসবার্গ ডাইনেস্টি নিয়ে একটু পড়াশোনা করা উচিত, সেটা হচ্ছে তারা ব্যালেন্স অফ পাওয়ারটা প্রতিষ্ঠা করতে পেরেছিলেন ওই সময়টায়। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখন আমরা যে শক্তিশালী রাষ্ট্রকে দেখি ইউরোপ, সেন্ট্রাল ইউরোপে, যেমন ফ্রান্স, ইতালিও ওখানে একটা গুরুত্বপূর্ণ অংশ আছে, জার্মানি তো অবশ্যই, তারপরে এই পাশে পোল্যান্ড, আরও অন্যান্য দেশ, এই অংশগুলো অধিকাংশই বিভিন্ন ছোট ছোট অংশ রাজ্য ছিল বা ছোট ছোট অঞ্চল ছিল যেগুলোর অনেকটাই অধিকার করে রেখেছিলেন হ্যাবসবার্গ। এবং সেগুলো আস্তে আস্তে বিভাজিত হয়ে হয়ে একসময় হ্যাবসবার্গ ডাইনেস্টির পতন ঘটে এবং সেটা পতনটা হয়েছিল 1918 সালে প্রথম বিশ্বযুদ্ধের মাধ্যমে। তো তারও আগে হ্যাবসবার্গ ডাইনেস্টির যখন পুরোপুরি পতনের আগে ডাবল মোনার্কি বলা হয়ে থাকে, সেটা হচ্ছে অস্ট্রো হাঙ্গেরিয়ান মোনার্কি। একই মোনার্কির আন্ডারে দুইটা সভরেন স্টেট ছিল। এখানে আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে হ্যাবসবার্গ ডাইনেস্টি ছিল এমন একটা সাম্রাজ্য বা এমন একটা ডাইনেস্টি যেখানে অনেকগুলো ভাষাভাষী, অনেকগুলো জাতি সম্প্রদায় একসাথে বসবাস করেছিল এবং ধীরে ধীরে তাদের যখন এই হ্যাবসবার্গ এর মধ্যে যখন অন্তঃকন্দল দেখা দেয়, তখন তাদের মধ্যে এরই মাঝে জাতীয়তাবাদী চেতনা জাগ্রত হতে শুরু করে এবং ক্রমেই যখন হ্যাবসবার্গ ডাইনেস্টির পতন হয়, নতুন নতুন রাষ্ট্রের সূচনা হয়। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমরা অনেকেই জানি যে এখন যেটা সবচেয়ে আলোচিত একটা যুদ্ধ যেটা চলতেছে রাশিয়া এবং ইউক্রেনের, আমার এর আগে পর্যন্ত জানা ছিল না যে ইউক্রেন কখনো হ্যাবসবার্গের অংশ ছিল। আমি জেনেছিলাম যে ইউএসএসআর মানে সোভিয়েত রাশিয়ার বা সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল ইউক্রেন, কিন্তু দেখলাম যে এই ইউক্রেনের পশ্চিমাংশটা হ্যাবসবার্গের অংশ ছিল এবং তার আর অন্য অংশটা ছিল ইউএসএসআর এর অংশ। এবং বেশ কিছু অঞ্চল বা বেশ কিছু তৎকালীন রাষ্ট্রের নাম পেয়েছি যেগুলো অনেকটা অজানা ছিল, যেমন মোরাভিয়া আর বোহেমিয়া, যেগুলো বর্তমানে চেক প্রজাতন্ত্রের অংশ। আর হ্যাবসবার্গ ডাইনেস্টি এমন কিছু ডিপ্লোমেসি, এমন কিছু স্ট্র্যাটেজি প্রতিষ্ঠা করেছিল ওই সময়ে, যেটা এখনও ইন্টারন্যাশনাল রিলেশনসের জায়গা থেকে খুব গভীরভাবে Study করা হয় এবং সেটার ডিপ্লোমেসিতে অনেক প্রয়োগ আছে। এবং হ্যাবসবার্গ ডাইনেস্টির পতনের সাথে সাথে তাদের উত্তরাধিকারদের অনেক মানে ক্ষমতা খর্ব হয়ে গেলেও তারা এখনও হাঙ্গেরি এবং অস্ট্রিয়াতে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং পলিসি মেকিংয়ের সাথে জড়িত আছে।